মা,
ধান ভিজানো হবে।
তো এখানে হচ্ছে আমাদের ধান ভিজানো, এটা আমাদের নিয়ম।
ধানগুলো একটু ওপর থেকে। কি রে, তোরা কি করছিস রে?
ওই যে মা ধান ভেজাচ্ছে আমার জন্য, সেটা দেখছি আর ভিডিও করছি।
আরে ধান ভেজানো দিয়ে কি হবে?
এই ধান ভেজানো দিয়ে খই করা হবে, আর সেই খইটা আমাকে দধিমঙ্গলায় দেওয়া হবে, মানে যার বিয়ে তাকে দেওয়া হবে।
এ মা, কি ধান আছে?
কি
চিটা তো সব।
চিটা মানে ধান না?
না,
মানে ধানের ভিতরে কিছু নাই?
এই তো কিছু নেই।
দেখি দেখি কি হবে মা এখন?
The next day.
এখন কি হবে?
হলদি কোটা। এ হলদি কোটা না, পানের পানের কিলি আর চিড়ে কোটা।
হলদি আচ্ছা, তো এখন এখানে কি হচ্ছে?
হলদি কোটা পানের।
আমার ছোট পিসি চলে এসেছে, এই যে কি কি করবে জানি আমি জানি না, তো চলো দেখা যাক। আর এখানে পাড়ার সব মহিলারা চলে এসেছে, যেমন এই যে আমার রুমা পিসি।
এই সবাই অবজেকশন জানাচ্ছে, ওদের বাড়ি সবার ছবি ওঠে, তোমার তুমি থাকো না ওদের বাড়ি, কথা বলো না।
কেন
আমি
ইমা, এই তো তুমি কি অবজেকশন নাকি রুমা পিসি? আর রুমা পিসিকে বেশি করে নিবি। আর এখানে রয়েছে ওই যে ওই কাকিমুনি, এদিকে অনেকজন রয়েছে। এই যে আর ভিডিও উঠবে বলে রুমা পিসি এখন শাড়ি পরতে যাচ্ছে। যাই হোক, এখানে পিসি কি বলছো? কি বলছো পিসি বলো? কি মেয়েদের তিনবার, ছেলেদের পাঁচবার?
সে মেয়েদের পাঁচবার ভেজে কুটতে হয় চিড়ে।
আর ছেলেদের তিনবার, মানে এটা সবার নিয়ম না শুধু আমাদের দেবনাথদের মধ্যে?
হ্যাঁ, আমাদের মধ্যে জানি, কিন্তু আমি অন্য কারোরটা জানি না।
আচ্ছা
সবার পায়ে পায়ে সব এক জায়গায় জুতো আছে, এই
আমারটা ছেড়ে দে।
দেখ দেখ ক্যামেরাম্যান দেখ, যাও পিসি ঝাঁটার কাঠি নিয়ে ছোটাছুটি করতেছে। এখানে এখন কি করা হবে পানগুলো দিয়ে জানি না, তোমরা দেখতে থাকো, আমিও দেখতে থাকি।
নতুন আছে পাঁচটা পান। এখানে এই যে যা যা আছে হইব তাতে তাতে দুব্বো দেবো।
কুলা যায় না,
দাও কুলোটা রাখবো।
তোর উলুতে জোর নাই, খাওয়াই নাই নাকি? খাওয়ালাম তো ভালো মতো পেট পড়ে। আহ কোথায় তুই কি করিস?
এখানে কি লাগবে?
এত বসে আছিস কেন?
উনানো দিয়ে
না কি লাগবো
কাম কর।
একটা দুব্বা মাছ।
ও তোর তো কাম নাই এখানে, এও মানুষের কাজ, এও আমি তো এও হইনি এখনো।
আমার বিয়েতে হয়ে যাবে।
হ্যাঁ তখন করবো এরম। ওই দেখো চলে গেছে এও কাজ করতে, এও মানুষ। ও বৌদি গেছে বলে গেছে, এর জন্য বলি এতক্ষণ বসেছিল, হঠাৎ করে ওখানে কি করছে।
আমি এক দুই
এই তুই কি করিস? তোর বিয়েতেও করবো আমরা, টাকা তোর বিয়েতেও করবো। তুই বিয়ে করবি? আজকে তুই বিয়ে, এ তুই বিয়ে করবি রিজু? হ্যাঁ হ্যাঁ বিয়ে করবি। হ্যাঁ বউ দেখেছিস রিজু? হ্যাঁ রিজু আমাদেরকে তাকা, মাসি বউ দেখেছিস?
নিচে দিলে
বউ
হ্যাঁ, তোমার শাশুড়ি দেখেছি।
এ আমার ফোন মনে এসছে।
রিজুর গার্লফ্রেন্ড আছে।
এরও গার্লফ্রেন্ড আছে।
ধরাও ধরাও ধরাও,
তুই কি করলি? ওরও গার্লফ্রেন্ড আছে।
পাটকাঠি দাও, পাটকাঠি দাও।
কি কি আছে?
এটা ছেড়ে দাও।
এই তখন গার্লফ্রেন্ড ছিল, এখন নেই কেন? ব্রেকআপ হয়ে গেছে? ওর ব্রেকআপ হয়ে গেছে রে।
এই তুমি কম দাও, হাতে লাগবে কিন্তু। অনেক হয়ে গেছে, অনেক হয়ে গেছে, মানে ধরানো বেশি বেশি দিও না, এ কমাও।
এবার এটা হচ্ছে একটা কাজ, এবার এখানে হবে আরেকটা কাজ, আবার এখানে চলে এসেছি। তুই ঘুরে ঘুরে
দিদি আমি মামা,
তুই অঞ্জলির মেয়ে কিনা বলেছে, আর তুই বলছিস দিদি। তুই অঞ্জলির দিদি?
না না,
এটা ভালোই নতুনই। এখান থেকে চিড়ে চাল ভেজে এখানে এনে কি করতে হবে? সরি কি? হ্যাঁ এখানে এনে কি করতে হবে?
না এটাই করো, এটাই করো, এইটা যখন এসছে এটাই করো,
এটাতেই করো, এটাতেই নেবে।
পাঁচজন ধর, পাঁচজন ধরো,
ও মামি ধরো,
পাঁচজন
থাক হয়ে গেছে, আর লাগবে না। ওদের নাই, তার মানে খুঁজে পায় না।
এটা নিয়ে যাই।
তো ওখানে ওরা করছে করুক, এই দেখো ওরা করছে। আমার একটু কাজ রয়েছে ঘরে, তাই আমি ঘরে আসলাম। ওরা এখনো পাঁচবার করবে।
দেখো চিড়ে
আমাকে খেয়ে নাকি
আজ তো চিড়ে দেখাবো। এই দেখো ওখানে জমজ দুটো চিড়ে,
একটা সাগর একটা রাখি।
কত চিড়ে করেছি, এগুলো তোমাকে খাওয়ানো হবে।
খাবো।
শুধু
কয়জন হয়েছে? পাঁচজন হয়ে গেছে।
হয়নি তো
তুই তো করবি।
বটুরা আসতেই থাকবো। এটা ওই
এনে কয়টা
দিতে হবে,
পাঁচটাই দিতে হ্যাঁ, আর পাঁচটা
ধান নাও পাঁচটা, ধান ধান নাও পাঁচটা, গুনে দেবো? ধান দাও আমার হাতে, দুটো গুনে দিই।
গুনতে পারি,
গুনতে পারবে, পয়সা গুনতে পারবে, ধানও গুনতে পারবে। দুটো ফেলে দিও না।
আরে সুপারি গুনতে হয় না, সুপারি এমনি দাও, ধান ধান বাসিটা মিটা দিও না।
সুপারি গুনতে হয় না তো। সুপারি না ধান।
একবার ফুটিয়ে তুলে ফেলবে।
আমাদেরও দেখা একটু।
হ্যাঁ, ইয়ে করে আবার নিচে দিয়ে এবার ওই উপরে একটা উলু দাও, উলু দাও।
দুবার দাও, দুবার দে।
সবার একটু করে সিঁদুর পরা।
এই যে আমার হাতে সিঁদুর আছে, কেন
আমার কাছে না না, মামি পরিয়ে দেবে, মামি দেবে।
না, এই পরাই দিব। এই রে,
দেবে না, একটু দেবে।
শীতের মধ্যে একটুখানি দিব।
বা হলুদ দরকার নেই, তোরা একটু রেখে দিই।
হ্যাঁ,
পানি বানিয়ে সবাই একরকম।
কি সুপারি খায় সব যাও।
এই
গাইজ এখন এটাকে উলু দিয়ে ঘরে নিয়ে নিল। আর এখন আমরা যাবো বাজারে। তুই যাবি বাজারে?
আগে মিষ্টি দাও, তারপর
একসাথে দুইটা নেবে হাতে।
এক তিন। হ্যাঁ, খেয়ে দা, পান খেয়ে যাবা।
তো বিয়ের এই নিয়মগুলো তোমাদের কার কার বাড়িতে রয়েছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। যেহেতু আমার দাদা পালিয়ে বিয়ে করেছে তাই এই নিয়মগুলো আমি আগে দেখিনি, এবার দেখে নিলাম। বাই the way, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো আজকের মতো টাটা, দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে।